অনেক সুন্দর ফ্যান নিয়ে আসছেন তো দেখতেছি,
ভাই এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান, একদম ডোকু ফিন করা নিয়ে আসে, নতুন ডেকোরেট ফ্যান,
এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি।
হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, আবার একটু দর্শকদের ঘুরিয়ে দেখাবেন। আর এই ফ্যানগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না,
কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার, ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে দিলেই হবে।
দিলেই হবে। জি।
তো দর্শক দেখুন, এই ফ্যানগুলো এত ফ্রি, জিহাদ ভাই আস্তে আস্তে ঘুরাচ্ছে কিন্তু অনেক জোরে জোরে কিন্তু ঘুরতেছে।
আর এগুলো হচ্ছে তুফানের মতো বাতাস দিবে।
আচ্ছা ভাই, বডিটা একটু ঘুরিয়ে দর্শকদের দেখিয়ে দিবেন, আমরা দর্শকদের একটু দেখিয়ে দিচ্ছি।
জি।
বডিটা কিন্তু অনেক বড়, এর পাশাপাশি অনেক ধরনের ডিজাইন কিন্তু আপনারা পাবেন, আমরা এক এক করে দেখাবো।
আর এটা এটা কিন্তু আর এটা কিন্তু জিপসাম কোয়ালিটির, আমি এই সাইডের কোয়ালিটিতে দেখেন না কত সুন্দর।
হ্যাঁ দর্শক দেখুন, ডিজাইনটা অনেক সুন্দর, গর্জিয়াস ডিজাইনের একটা সিলিং ফ্যান নিতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ, যারা হচ্ছে জিপসাম কোয়ালিটি অনেক সুন্দর করে ডেকোরেট করে বাড়িতে ম্যাচিং করে এরকম ফ্যান একটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা যে তুফানের মতো, মানে বাতাসটা দিবে কোনায় কোনায়। আর এটার প্রিন্টটা দেখছেন, এটা হচ্ছে ডোকু প্রিন্ট করা,
আচ্ছা ভাই, এটা যে পাকিস্তানি, এটা কি খোদাই করে লেখা আছে?
অবশ্যই খোদাই করে লেখা আছে প্রত্যেকটা ফ্যানে আপনার পিছন দিয়ে, হ্যাঁ খোদাই করে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে।
খোদাই করে লেখা আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ,
আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, এর আগে আরও কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো।
আর এটা রিজনেবল প্রাইসে দেবো। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই, এটা হচ্ছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের কল গ্যারান্টি থাকবে, সাত সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কি গ্যারান্টি কার্ড সাথে দেওয়া থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি কার্ড অবশ্যই দেওয়া যাবে, আমাদের মেমো দেওয়া করে দেবো। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো ছচল্লিশ নম্বর দোকান, জ্যাট মাল্টি শপ, আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আর কি কি দেখাতে চাচ্ছেন আমাদের?
আমাদের কাছে অসংখ্য কালেকশন। আমি এখন দেখাচ্ছি একটা পাঁচ পাকা ছাপ্পান্ন ইঞ্চের, এখন আরেকটা পাঁচ পাকা আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন।
হুম হুম
হ্যাঁ, অনেকের গোল্ডেন অনেক পছন্দনীয় একটা কালার।
হ্যাঁ, গোল্ডেন কালার অনেকের পছন্দ।
হ্যাঁ, আর এটার এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কার্ভ করে দেওয়া আছে, যেটা হচ্ছে মানে বাসার আপনার কোনায় কোনায় বাতাসটা ছড়ায় যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে পাঁচ পাকা ছাপ্পান্ন ইঞ্চি।
এটা হচ্ছে পাঁচ পাতার হবে।
হ্যাঁ, পাঁচ পাতা। আর এটা প্রাইস দিচ্ছি দশ হাজার আটশো টাকা।
আচ্ছা, দশ হাজার আটশো টাকা পাঁচ পাতা।
হ্যাঁ, আর এটার ভিতরে আরেকটা কালার আছে সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ, সিলভার গোল্ডেন দুইটা কালার হবে আর কি।
হ্যাঁ, দুইটা কালার, সিলভার হবে গোল্ডেন হবে, যা যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা
অনেক কালার আছে, তিন পাকা আছে, চার পাকা আছে, একটা কালার আছে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর স্মুথ কালার। হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন না কত সুন্দর।
আচ্ছা, মানে একই ফ্যানের তিনটা কালার আছে আর কি। হ্যাঁ,
এই যে ফ্রি মানে
আর এটা কিন্তু অনেক ফ্রি, দেখতে পাচ্ছেন হালকা ঘোরাতেই কত জোরে জোরে ঘুরতেছে। আর ভাই ব্র্যান্ডিংটা একটু দর্শকদের দেখিয়ে দিবেন।
ঘুরতেছে।
হ্যাঁ ভাই, এই যে মেড ইন পাকিস্তান লেখা আছে দুই হাজার পঁচিশ।
এই যে দেখেন এখানে কি লেখা আছে ভাই, মেড ইন পাকিস্তান পঁচিশ সালের, এবং কিউসি পাস করা সবকিছু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব কিছু কিন্তু এখানে লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার হবে।
হ্যাঁ, আর যে যে প্রমাণ করতে পারবে এটা এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার হবে, কপার hundred percent Pakistani.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার এবং hundred percent Pakistani. জি,
আচ্ছা, এরপরে আর কি কি কালেকশন আছে আমাদেরকে এক এক করে দেখিয়ে দিবেন।
এই যে আমাদের কাছে আরেকটা আছে আপনার ছত্রিশ ইঞ্চি চার পাকা, এটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
মানে যারা ছোট ফ্যান চায় ছত্রিশ ইঞ্চি ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, আর যারা হচ্ছে তিন ফাঁকা ভালো মানের ফ্যান নিতে চান, এই যে এই ফ্যানটা নিতে পারেন। এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, একটা গোল্ডেন একটা হোয়াইট। এই কালারটা কিন্তু অসাধারণ কালেকশন, দেখেন না।
একটা হচ্ছে হোয়াইট, দর্শক দেখুন। হ্যাঁ, এটা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট নিতে চান, সাদা পছন্দ করেন আর কি, আপনারা কিন্তু এটা দেখতে পারেন একটা।
হ্যাঁ, কি সুন্দর কালেকশনটা। হ্যাঁ, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি তিন ফাঁকা।
হুম আচ্ছা ভাই, এটা প্রাইসটা আবার বলে দিবেন।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এখানে কিন্তু আরও একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, দর্শক দেখুন।
এই যে অনেকে চাইতেছে যে না মানে আমি ডিজাইন ছাড়া নিব, তাহলে এই ফ্যানটা নিতে পারেন।
হ্যাঁ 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 আচ্ছা, দেখা যাচ্ছে
এটাও খুবই সুন্দর ম্যাট কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা, ব্ল্যাক ম্যাট কালার আর কি।
জি জি জি।
আর এরপরে কিন্তু আরও কালেকশন আছে দর্শক,
এটা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা চার ফাঁকা। এটা হচ্ছে আপনার রিমোট আছে এটার সাথে।
চার পাকা। হুম হুম
হ্যাঁ, রিমোট সিস্টেম আপনার। এটা কিন্তু তিরিশ ওয়াটের। এটার প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা যদি রিমোট ছাড়াও আছে, রিমোট ছাড়া যদি নিতে চান নিতে পারবেন। রিমোট ছাড়া হলে হচ্ছে নয় হাজার আটশো পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দেবো।
আরও অনেকগুলো কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার চার ফাঁকা আনকমন ফ্যান।
আচ্ছা, এটা কিন্তু আপনার এই কাঠের মতো দেখতে অনেকটা, উডেন টেক্সচারের মধ্যে,
জি জি। আর এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে খুবই গর্জিয়াস একটা কালার, দেখেন না কত চকচক করতেছে ফ্যানটা। আর ফিনগুলো হচ্ছে ডোকো ফিন করা, তো আপনার ফিনগুলো নষ্ট হবে না।
আর আর কালারের গ্যারান্টি থাকবে আর কি।
কালার গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি তো আছে দশ বছরের, এরপর পাঁচ বছর কয়েল গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এগুলো প্রাইস কেমন ভাই?
নয় হাজার পাঁচশো টাকা,
এগুলা যেখানে আছে ম্যাক্সিমামই নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে চার পাকা ছাপ্পান্ন ইঞ্চি, আর এটা হচ্ছে তিন পাকা, যারা নিতে চান সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, তিন পাকাটার দাম কম, চার পাকাটার দাম বেশি, তার থেকে বেশি হবে পাঁচ পাকারটা।
হ্যাঁ, আরো গর্জিয়াস যারা নিতে চান, মানে খুবই ভালো আনকমন একটা ফ্যান নিতে চান, তারা এই ফ্যানটা নিতে পারেন।
ও ভাই, এটা তো
এই ফ্যানটা আসলে অস্থির, দেখেন না একদম স্মুথলি ঘুরবে, মানে সাউন্ড হবে না।
মানে এটা বডিটা কিন্তু অনেক বড় দর্শক দেখুন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ছয় লেয়ারের, দেখেন এগুলো, এগুলো হচ্ছে ফাইভের।
এই দেখুন অনেক বড় বডি, আর কত স্মুথ ভাবে ঘুরতেছে।
হুম, পাঁচটা পাতা অ্যালুমিনিয়াম ফাঁকা থাকবে।
আর এটা কি পাঁচটা পাতা হবে? আর এগুলো তো সাউন্ডলেস হবে।
হ্যাঁ, সাউন্ডলেস, আওয়াজ হবে না। এগুলো তো তুফানের মতো বাতাস দেবে কিন্তু সাউন্ড হবে না।
আর কয়েকটা কালার আছে, এগুলো প্রাইস কেমন হবে?
এটা দিচ্ছি রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, এখন চোদ্দ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি।
দুটা কালার আছে, আরেকটা কালার আছে গোল্ডেন,
আচ্ছা, গোল্ডেন আর একটা হচ্ছে আপনার চকলেটের মধ্যে।
Chocolate colour. হ্যাঁ,
আর এই পাশে কিন্তু আরো কয়েকটা ফ্যান আছে দর্শক দেখুন।
এই ফ্যানটা, এই ফ্যানটা এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান, ওরিয়েন্ট ব্র্যান্ডের, খোদাই করে লেখা থাকবে এই যে ওরিয়েন্ট।
হ্যাঁ হুম ও ভাই, এটা হচ্ছে ওরিয়েন্টের, মেড ইন ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান। আর এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি, এটা কত পাখার?
তিন ফাঁকা, তিন ফাঁকা।
এটাও তিন পাখার হবে।
এটার ভিতরে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আর একটা গোল্ডেন।
হুম হুম
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর যারা হচ্ছে কম দামে, আরও কম দামে চাচ্ছেন, তারা তাদের জন্য দিচ্ছে হচ্ছে কাশ্মীর এই ফ্যানটা।
আচ্ছা,
এই ফ্যানটা খুবই সুন্দর, গর্জিয়াস। হুম, হ্যাঁ, এটা, এটা দিচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
আর কম দামি যারা একটু ডিজাইনের মধ্যে ভালো একটা ফ্যান নিতে চায়, হ্যাঁ মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু চার ফাঁকা, ছাপ্পান্ন ইঞ্চি।
ও, এটা হচ্ছে চার পাখা।
জি, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম ফাঁকা, যেটা হচ্ছে জং মরিচে ধরবে না,
আর ব্লেডটা কি হবে ভাই, ব্লেডটা? আচ্ছা দর্শক, এখানে যত ফ্যান আছে সবই কিন্তু আপনারা অ্যালুমিনিয়াম ব্লেড পেয়ে যাবেন, যেটা আপনার বাতাসটা ঠান্ডা হবে আর জং মরিচা সহজে পড়বে না, পড়বে না বলতেই।
পড়বে না।
তো ভাই যারা শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো ছচল্লিশ নম্বর দোকান, জ্যাট মাল্টি শপ আসলে দেখে নিতে পারবে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আর প্রাইসগুলো কিন্তু বলে দিলাম। ভিডিওটা শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য, আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।